আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে নওশীন হিজাব কেটে দেখাবো। তো নওশীন হিজাব কাটার আগে প্রথমে আমাদের কাপড় নিতে হবে তিন গজ চার গিরা। তো তিন গজ চার গিরা কাপড় নিলাম। তিন গজ চার গিরা কাপড় নেওয়ার পর প্রথমে নেকাবের জন্য আমাদের নেকাবের জন্য আমাদের তিরিশ ইঞ্চি কাপড় নিতে হবে। তো আমরা তিরিশ ইঞ্চি কাপড় নেওয়া নিলাম। তিরিশ ইঞ্চি কাপড়টি কেটে নেওয়ার পর নেকাবটা নেকাবের কাপড়টা সাইড করে রেখে দিলাম। এখন আমরা হিজাবের কাপড়টিকে ভাঁজ করে নেব। তো হিজাবের কাপড়টি ভাঁজ করে নেওয়ার জন্য প্রথমে দুই পাটে ভাঁজ করব, তারপরে তারপর চার পাটে ভাঁজ করে নেব। তো এভাবে সমান করে নিয়ে আমরা এভাবে কোনাকুনি ভাঁজ দেব। আমরা গ্রাউন্ড ফ্রক যেভাবে ভাঁজ করি আর কি, সেই রকম করে ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা ঝুল নিচ্ছি একচল্লিশ ইঞ্চি। একচল্লিশ ইঞ্চি হিজাব কাটার জন্য আমরা এভাবে রাউন্ড করে দাগ দিয়ে নেব। এবার রাউন্ড করে দাগ দিয়ে নেওয়ার পর দাগগুলোকে আমরা মিলাই নেব। দাগগুলো মিলানোর পর রাউন্ড করে কেটে দেব। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। তো রাউন্ড করে কেটে নিলাম। রাউন্ড করে কাটার পর এবার একটু মেলায় চিহ্ন দিয়ে নিলাম, মাঝখানে মাঝখানে চিহ্ন বরাবর একটা চিহ্ন দিয়ে নেব। আমাদের হিজাব কাটিং শেষ। আমরা এখন নেকাবটি কেটে নেব। নেকাবটি কাটার শুরুতে প্রথমে আমরা কাপড় থেকে আড়াআড়ি ভাঁজ দিয়ে নেব। আড়াআড়ি ভাঁজ দেওয়ার পর মুখের দিকে নেব এগারো ইঞ্চি মাপ। এগারো ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে নেব। আর ওইদিকে তিরিশ ইঞ্চি, আমি পনেরো ইঞ্চি নিচের দিকে রাউন্ড করে নেব।
রাউন্ড করে কেটে নেওয়ার পর আমাদের হিজাবটি নেকআপ কাটা শেষ। এখন আমরা চাঁদি নিব, মাথার চাঁদিটুকু কেটে নেব। চাঁদিটাকে কেটে নেওয়ার পর আমরা ফিতা কাটবো। তো চাঁদিটা কেটে নিই। প্রথমে আমরা কাপড়টি দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এদিক দিয়ে সাড়ে চার ইঞ্চি কাপড় রাখবো, এদিক দিয়ে এগারো ইঞ্চি। তো আমরা এগারো ইঞ্চিতে একটা দাগ দিলাম। এভাবে সমান করে কেটে নেওয়ার পর দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে নেওয়ার পর মাপ দিয়ে রাউন্ড করে একটা শেপ দিয়ে দাগ দিয়ে নেব। রাউন্ড করে দাগ দেওয়ার পর সুন্দর করে কেটে নেব। এখান থেকে এগারো ইঞ্চি, এখান থেকে নিলাম সাড়ে চার ইঞ্চি। তো আমরা মাথার চাঁদি কাটা শেষ। এখন আমরা ফিতা নেব। ফিতা নেওয়ার দুই এটা দুই ডবল করে কেটে নেব। তো লম্বা করে কেটে নেওয়ার পর আঠারো ইঞ্চি ফিতা কাটার জন্য আঠারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তো দাগ দেওয়ার পর আমরা দুই পা দুইটা করে নেব। দুইটা করে নেওয়ার পর মোটামুটি আমাদের হিজাব কাটা শেষ। চলুন দেখা যাক আমরা হিজাবটি সেলাই করব। তো সবাই দেখুন, হিজাবটা সেলাই করার প্রথমে আমরা মাঝখান থেকে ধরবো, মাঝখানে চিহ্ন দিয়েছি, চিহ্ন থেকে শুরু করব। চিহ্নর মাঝখান থেকে মাথার পট্টি লাগাবো। এপাশ থেকে এভাবে এপাশ মাঝখান থেকে এপাশে লাগাবো, আবার আস্তে আস্তে হাত দিয়ে মিলাই নেব যাতে করে কুচি না পড়ে। এদিকে খেয়াল রাখবেন, কুচি পড়লে ভালো দেখাবে না। তো এইভাবে মিলাই নেওয়ার পর এইভাবে সুন্দর করে মিলাই নেবেন। সুন্দর করে মেলানোর পর আমরা এখান থেকে মাপ দেবো সাড়ে বারোতে, সাড়ে বারোতে একটা চিহ্ন দিয়ে নেব। অনেকে আমরা কি বলি, মুখের পাশ মুখের দিকে মানে গলাতে এখানে কিছুই দেই না বা সেলাই মোড়াই দেই। আমি এখানে এলাস্টিক অ্যাটাচ করে দেব। এলাস্টিক দিলে খুব সুন্দর দেখায় আর ফিটিং হয়। তো দেখুন, হিজাবটি শেষ। এখন নেকআপ, নেকআপের অংশটুকু নিব। নেকআপের প্রথমে সাইড মুখের দিকে মোড়ায় নিছি। মোড়ায় নেওয়ার পর আমরা মাঝখান দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ ভাঁজ করার পর এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, ও পাশ থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তো মাঝখানটা এগারো ইঞ্চি গ্যাপ থাকবে। এগারো ইঞ্চির এই পাশে একটা ফিতা লাগাই নেব, ওই পাশেও একটা ফিতা লাগাই নেব। দেখুন ফিতা কীভাবে লাগায়। একটা সেলাই দেওয়ার পর পরে বলতেছি ফিতাটা উল্টে নেওয়ার পর উপর দিকে একটু চাপ দিয়ে নেবেন, সুন্দর করে চাপ দিয়ে নেবেন। তারপর আমরা এখান থেকে দেখুন সবাই লক্ষ্য করবেন, এখান থেকে আমরা ছয় ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে নেব। চিহ্নর নিচ থেকে বড় বড় সাইজের কুচি দিয়ে নেব, কুচিটা উপরের দিক করে নেব। এভাবে আপনারাও কুচি দিয়ে নেবেন। উপর সাইডও ঠিক ওইভাবেই কুচি দিয়ে নেবেন। আমি এই পাশ থেকে যেমন উল্টা করে নিয়েছি, আমি এই পাশ থেকে লাগাবো তার বিপরীত করে। এখানে চার ইঞ্চি ফাঁকা রাখবো, আমরা এখানে চার ইঞ্চি ফাঁকা রাখবো। চার ইঞ্চি ফাঁকা রাখার পর আবার কুচি দিয়ে নেব। কুচির দুই পাশ যেন একই রকম হয় এদিকে খেয়াল রাখবেন। মোটামুটি মুখোশের সেলাই দেওয়া শেষ। এখন আমরা হিজাবটি সমান করে ফেলাই নেব। দেখুন কিভাবে আমরা মেকআপ সেট করি, মুখোশ কীভাবে সেট করব। এরকম ফেলাই নেওয়ার পর আমরা একটা চিহ্ন দিয়ে নিয়ে দাগ দিয়ে নেব। ওই পাশেও এমন দাগ দিয়ে নেব। তারপর এরকম একটা ভাঁজ দিয়ে নিয়ে অপর পাশে ওরকম একটা চিহ্ন দিয়ে নেব। উল্টায় নেওয়ার পর দেখুন অপর পাশে এরকম একটা চিহ্ন দিয়ে নেব। তারপর ওই পাশে একটু রাউন্ড দিয়ে নেব। রাউন্ডটা দেখুন কীভাবে রাউন্ডটা মিলাই নিতে হয়। দেখুন আমরা কীভাবে দাগ টেনে নিই, আপনারা এরকম করে দাগ টেনে নেবেন। এরকম করে ভাঁজ দিয়ে আস্তে আস্তে এরকম করে নিয়ে নেবেন।
ওই পাশে দেখবেন সুন্দর একটা দাগ পড়ে গেছে, ওই দাগ অনুযায়ী চিহ্ন দিয়ে নেব। তারপর চিহ্ন অনুযায়ী আমরা কুচিটা সেটিং করে দেব। মুখের পাশ থেকে সাইডে আমরা এভাবে কুচির পাশটা এরকম করে ধরবো, এরকম করে ধরবো, ধরে সুন্দর করে চকের দাগ অনুযায়ী সেলাই দিয়ে নেব। দেখতেছেন কীভাবে সেলাই দিচ্ছি। আর মুখোশের এই মুখের দিকটা চিকন করে সেলাই মরাই নেব। এ পাশে এরকম করে আবার সেলাই দিয়ে নেব, মুখের পাশ থেকে শুরু করে এ সাইড পর্যন্ত আমরা সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। আপনারা সবাই লক্ষ্য করবেন। কুচি সেটিং শেষ, মোটামুটি আমাদের হিজাবের কাজ প্রায় শেষ। আমরা এখন মাথা পট্টি সাইডে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পর আমরা মুখের পাশে মুখের দিকে এলাস্টিক সেট করব। তো এলাস্টিক সেট করার আগে প্রথমে আমাদের চওড়া একটা এলাস্টিক নিয়েছি, চওড়া এলাস্টিক নেওয়ার পর মাঝখানে কেটে দুইটা করছি। তারপর দেখতে পাচ্ছেন কীভাবে লাগাচ্ছি। আপনার আপনারা এভাবে সুন্দর করে লাগাবেন। এলাস্টিক লাগানো এলাস্টিক লাগালে অনেক সুন্দর হয়, আপনারা লাগাবেন এভাবে। দেখুন এভাবে সবাই এলাস্টিক লাগাবেন। এবার এলাস্টিক লাগানোর পর নিচে সেলাই আপনারা চিকন করে মোড়াই দিবেন। হিজাব সেলাই কমপ্লিট। সবাই।